আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি যারা পাট স্টক করে রেখেছেন পরবর্তীতে লাভের আশায় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আছে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনি আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি জানতে পারবেন। প্রিয় দর্শক, এর আগে my first kobutor vlog চ্যানেলটি আপনাদের জানিয়েছিল যে বাংলাদেশের বন্ধ থাকা পাটকলগুলোর চালুর উদ্যোগ নিয়েছে বাংলাদেশ সরকার এবং সেই প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সেই বিষয় সম্পর্কে কিন্তু আপনাদের একটা আগ্রহ ছিল। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সম্পর্কেই আপনাদের জানানো হবে। সম্প্রতি বাংলাদেশের প্রধানমন্ত্রী বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন অর্থাৎ বিটিএমসির নিয়ন্ত্রণাধীন তিনটি পাটকল যেটি ইজারা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, এই গত আঠাশ ডিসেম্বর বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের উপসচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমানকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে এই ইজারাগুলো অর্থাৎ ইজারা প্রস্তাব মূল্যায়নের জন্য। প্রিয় দর্শক, এই প্রস্তাব মূল্যায়ন হয়ে গেলে কিন্তু টেন্ডার আহ্বান করা হবে। এখন এই বন্ধ থাকা এই জুট মিলগুলো যদি টেন্ডার হয়ে যায় এই বছরে, অর্থাৎ এই বছরে যে পাট আছে সেগুলোই কিন্তু আহ সেগুলো দিয়েই এই মিলগুলো চালু করার একটা চিন্তা ভাবনা বাংলাদেশ সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আছে। আর প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো যে কোন তিনটি জুট মিল এই বেসরকারি খাতে, অর্থাৎ এর আগে কিন্তু এটা প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে চালু করা হয়েছিল, কিন্তু নানা জটিলতার কারণে সেটি চালু রাখা সম্ভব হয়নি। তবে এবার প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে না, সরাসরি টেন্ডার আহ্বানের মাধ্যমে ইজারা দেওয়া হবে। আর তার মানে সরাসরি এটি বেসরকারি খাতে চলে যাচ্ছে। আপনারা জানেন যে বেসরকারি খাতে, সরকারি খাতগুলোতে বর্তমানে কিন্তু দুর্নীতি বেশি হয় এবং বেসরকারি খাতে প্রত্যেকটা জুট মিল স্বাভাবিকভাবে চলতে থাকে। এখন এই জুট মিলগুলো যদি চলতে থাকে বা চালু থাকে, এছাড়া আরো বেশ কয়েকটি জুট মিল খুব তাড়াতাড়ি চালু করা হবে এবং এগুলো চালু হলে পাটের চাহিদা এবং দাম দুটোই কিন্তু ব্যাপক হারে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ বিভিন্ন দেশে কিন্তু অলরেডি পাট এবং পাটজাত পণ্য বাংলাদেশ থেকে রপ্তানি হচ্ছে এবং সেগুলোও কিন্তু চাহিদা বেড়েছে, যার প্রভাবগুলো কিন্তু আমরা হাট বাজারগুলো দেখতে পাচ্ছি এবং পাটের চাহিদাও বর্তমানে ব্যাপক দেখতে পাচ্ছি। আর প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো যে কোন তিনটি জুট মিল চালুর জন্য খুব তাড়াতাড়ি টেন্ডার আহ্বান করা হবে। যার এক নম্বর সিরিয়ালে আছে চট্টগ্রামের ভালিকা উলেন মিলস। দর্শক, চট্টগ্রামের ভালিকা উলেন মিলসটা খুব তাড়াতাড়ি টেন্ডারের আওতায় আসতেছে এবং এছাড়া সিলেট টেক্সটাইল মিলস এবং কুড়িগ্রাম টেক্সটাইল মিলস। প্রিয় দর্শক, এই তিনটি মিল এর টেন্ডার আহ্বান করার পরপরই my first kobutor vlog চ্যানেলটি যে তথ্যগুলো সংগ্রহ করেছে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পর্যায়ক্রমে আর সরকারি উদ্যোগ এবং সিদ্ধান্ত যে খুব তাড়াতাড়ি এই মিলগুলো চালু করা হবে। আর সঙ্গে থাকুন এই আপডেটগুলো পাওয়ার জন্য। আপনাদের প্রত্যেক দিনের খবর নিশ্চিতভাবে এবং তথ্য নির্ভর খবর আপনাদের সামনে পৌঁছে দেবে my first kobutor vlog চ্যানেলটি। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।